কবিতা রাখিবন্ধন, কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। রঙিন সুতোয় রাখি বেঁধে ভাইয়ের কোমল হাতে, তারি মঙ্গল গায় বোনেরা শঙ্খধ্বনি সাথে। খুনসুটি আর ঝগড়াঝাটি ভুলে অভিমান, বোনেরা চায় ভাইদের জয়, এতই নারীর টান। রাখিবন্ধন পবিত্রতার বন্ধনের উৎসব, ভাই ও বোনের মেলবন্ধনের মধুর এই স্তব। বোনের সম্মান রক্ষা করতে ভাইয়ের অঙ্গীকার, বিপদ এলে সর্বক্ষণে থাকবে পাশে তার। শ্রাবণ মাসের পূর্ণিমাতে এই উৎসবের চল, গ্রাম শহরে সবখানিতে রাখি বাঁধার ঢল। কৃষ্ণের হাতে রক্ত দেখে দ্রৌপদী একবার রেশমি কাপড় ছিঁড়ে নিজের আঙুল বাঁধেন তার। এমনি করেই ভগবান হন বোনের কাছে ঋণী, প্রতিদানে বোনের সম্ভ্রম রক্ষা করেন তিনি। রাখিবন্ধন মানব প্রাণে বাড়ায় আন্তরিকতা, সকল জাতির এক সূত্রে হৃদয় প্রেম কথা। নমস্কার।